বন্ধুরা, আমি আজকে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি সেটকে যাওয়া মুড়ি দিয়ে গোলাপ জামুন তৈরি করে দেখাবো। যে এই গোলাপ জামুনটা খাবে সে একবার খেলে গোলাপ জামুনের প্রেমে পড়ে যাবে। তো আজকের আমি এখানে নিয়ে নিচ্ছি আড়াইশো গ্রামের মতো সেটকে যাওয়া মুড়ি। এই সেটকে যাওয়া মুড়ি কিন্তু বন্ধুরা আমরা কেউই খাই না, সবাই ফেলে দিই বা নষ্ট করে দিই, কিন্তু আমি আজ এই সেটকে যাওয়া মুড়ি দিয়ে মিষ্টি তৈরি করে দেখাবো। তো তার আগে এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে যেতে আমি মুড়িগুলোকে একটু হালকাভাবে ভেজে নেব, কারণ এগুলোকে শিলনোড়ায় বা মিক্সিতে তোমাদের পেস্ট করতে হবে। আমার এখন ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। এখন দেখো মুড়িগুলো আমার কতটা মুচমুচে হয়েছে, আওয়াজ শুনে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। আর এখন এই মুড়িগুলোকে আমি একটা মিক্সার মেশিনের মধ্যে নিয়ে নিচ্ছি, এটাকে পেস্ট করব। তোমরা চাইলে শিল নোড়াতেও এটাকে পেস্ট করতে পারো। পেস্ট করে নিয়ে চলে এসেছি। আর এখন চালনির ওপরে মুড়িগুলোকে নিয়ে একটু চালিয়ে নেব। চালিয়ে নিলে কি হয়, মুড়ির মধ্যে যে লাম্পসগুলো থাকে সেগুলো আর থাকবে না। শিলনোড়াতেও যদি তোমরা পেস্ট করো তাহলে তোমরা চালনির মধ্যে একটু চালিয়ে নেবে। এখন দেখো আমার এই মুড়ির দানাগুলো বেরিয়ে গেছে, এগুলোকে আমি এক সাইডে সরিয়ে রেখে দেব। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি দুই বাটি পরিমাণ জল। তোমরা কিন্তু এখানে জল আর চিনিটা মেপে নেবে, কারণ আমি এখানে চিনির সিরাপ তৈরি করব। দুই বাটি পরিমাণ জল নিয়ে নিচ্ছি আর এখন নিয়ে নিচ্ছি এক বাটি পরিমাণ চিনি। যতটা জল নেবে তার অর্ধেক নেবে এখানে চিনি। চিনিটা গুলে যাওয়া পর্যন্ত এখানে অপেক্ষা করতে হবে। আর এই সিরাপে একটা সুন্দর ফ্লেভার আনার জন্য আমি নিয়ে নিচ্ছি দুটো ছোটো এলাচ। ছোটো এলাচটাকে ফাটিয়ে আমি এখানে চিনির সিরাপের মধ্যে দিয়ে, এই চিনির সিরাপটা কিন্তু এক তার বা দু তার বিশিষ্ট হবে না, কেবলমাত্র একটু চটচটে ভাব এলেই এটা আমার নামিয়ে নিতে হবে। তো এখন আমার চিনিটা গুলে গেছে আর আমি এটাকে একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। এদিকে আবারও আমি কড়াই বসিয়ে দিয়েছি আর নিয়ে নিচ্ছি আমি এখানে দুই বাটি পরিমাণ দুধ। ওই কাঁচের বাটিটা মেপেই কিন্তু সবগুলো উপকরণ নিতে হবে বন্ধুরা। নিয়েছি। আর আমি এখানে নিচ্ছি এক চামচ পরিমাণ ঘি। ঘিটাকে ফুটে ওঠা পর্যন্ত অনবরত নাড়তে হবে এই দুধের সঙ্গে, যাতে খুব ভালোভাবে মিশে যায়। এখন আমার ঘিটা খুব ভালোভাবে মিশে গেছে। এখন আমি দুধের মধ্যে ওই মুড়ির গুঁড়োটা দেবো আর আস্তে আস্তে নাড়তে থাকবো অনবরত। এই সময় কিন্তু বন্ধুরা তোমরা গ্যাসের আঁচটা একদম লোতে রাখবে, দরকার পড়লে বন্ধ করে দেবে। অনবরত নাড়তে নাড়তে আমি কিন্তু এখানে একটা সুন্দর মসৃণ ডো তৈরি করে নেব। দেখো আমার একটা ডো হয়ে গেছে। আর এই সময় একটা সুন্দর ফ্লেভার আনার জন্য আর মিষ্টিটা যাতে খেতে খুব টেস্টি হয় তার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি তিন বড় চা চামচ পরিমাণ গুঁড়ো দুধ।
তো এটা দিলে মিষ্টিতে খুব সুন্দর একটা স্বাদ আসে। তো বন্ধুরা, তোমাদের এখানে একটা কথা বলি, তোমরা যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখো তাহলে আমার পুতুল ফ্যামিলির পেজটাকে একটা ফলো করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবে। আর যদি ইউটিউব থেকে দেখো তো অনুরোধ থাকলো আমার পাশে থাকবে এবং আমাকে সাপোর্ট করে এইভাবে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যাবে। তাদের জন্য আমার অসংখ্য অসংখ্য বুক ভরা ভালোবাসা থাকলো। এখন দেখো আমার এই মিশ্রণটা একদমই পারফেক্ট তৈরি হয়ে গেছে। আর আমি এই মিশ্রণটাকে এদিকে একটা পাত্রে নামিয়ে নেব। এই মিশ্রণের সঙ্গে আমি এখন দিয়ে দিচ্ছি খাওয়া সোডা। তিন চিমটি মতো আমি এখানে খাওয়া সোডা ব্যবহার করছি। খাওয়া সোডাটা আমি এখানে দিয়ে দিলাম। আর আমি আগে থেকে একটা ডিম এখানে ফেটিয়ে নিয়েছিলাম। এই ডিমটা এখানে আমি অল্প অল্প করে দেব, একসঙ্গে কিন্তু তোমরা এখানে বন্ধুরা দিতে যাবে না, তাহলে বেশি কম হয়ে যেতে পারে। আমি অল্প অল্প করে দেব আর একটা সুন্দর মসৃণ ডো তৈরি করে নেব। এখন দেখো আমার ডোটা একদম পারফেক্ট হয়ে গেছে। আর আমি দু হাতের মাঝে লাগিয়ে নিয়েছি ঘি। তোমরা চাইলে এখানে সাদা তেলও ব্যবহার করতে পারো। এখন আমি এই ডোটা থেকে অল্প অল্প করে লিচি কেটে নিচ্ছি। তোমরা কিন্তু মিষ্টির সাইজ কেমন করবে সেটা সম্পূর্ণ নির্ভর করছে তোমাদের ওপর। আমি এখন একটা দেখো সুন্দর বল তৈরি করে নিয়েছি। আর একটা এইভাবে আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বলগুলো কিন্তু তোমরা একটু খেয়াল করবে যাতে কোনো ফাটল না থাকে, তবে একটু আধটু ফাটল থাকলে কোনো সমস্যা নেই, তবে যতটা সম্ভব ফাটল না রাখার চেষ্টা করবে তোমরা এখানে। আবারও আমি একটা সুন্দর বল তৈরি করে নিয়েছি। এইভাবে দেখো আমি খুব সুন্দরভাবে সবগুলো বল আমি তৈরি করে নিয়েছি। এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা আগে থেকে বসিয়ে রেখেছিলাম আর তেলটাকে হাই হিটে গরম করে নিয়েছি। আর মিষ্টি দেওয়ার মুহূর্তে কিন্তু আঁচটাকে একদমই লো করে নিতে হবে। এইভাবে যদি আমার মতো টিপস বাই টিপস ফলো করে তোমরা আজকে মিষ্টিটা তৈরি করো, তবে দেখবে তোমাদের একটাও মিষ্টি ভাঙবে না। আর মিষ্টিগুলো একদম রসালো, মিষ্টি রসে ভরপুর। যে একবার খাবে সে তোমাকে বারবার রিকোয়েস্ট করবে মিষ্টিগুলো তৈরি করে দেওয়ার জন্য। এখন দেখো আমি মিষ্টিগুলোকে খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এইভাবে একটা সুন্দর কালার চলে এলে আমাদের মিষ্টিগুলো কিন্তু একেবারে তৈরি হয়ে যাবে। এখন কিন্তু এগুলোকে আমি নামিয়ে নেব। নামিয়ে সরাসরি দিয়ে দেব মিষ্টি রসে। মিষ্টিগুলো থাকবে একদম গরম আর মিষ্টির রস থাকবে একদম ঠান্ডা। এই পর্যায়ে একটু নাড়াচাড়া করে দেব। আর মিষ্টিগুলোকে দেখতে কত সুন্দর লাগছে দেখো, একেবারে দোকানে কেনা স্বাদকেও হার মানাবে। এখন আমি এগুলোকে ঢাকনা দিয়ে রেখে দেব। তিন মিনিট পর দেখো আমি ফিরে এসেছি। মিষ্টিগুলো কতটা রস টেনে নিয়েছে আর কীরকমভাবে ফুলে উঠছে। এখন আমি একটা প্লেটে দেখো সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি। একটা একটা মিষ্টি দেখো কি সুন্দর লাগছে। যে একবার খাবে এই গোলাপ জামুনগুলো সে কিন্তু বারবারই রিকোয়েস্ট করবে। তো বন্ধুরা, তোমাদের কাছে একবার রিকোয়েস্ট থাকলো, একবার অন্তত তোমরা ট্রাই করে দেখো এই মিষ্টিগুলো কতটা সুন্দর আর সুস্বাদু খেতে হয়। যে একবার এই গোলাপ জামুন খাবে সে কিন্তু গোলাপ জামুনে প্রেমে পড়ে যাবে। তো এখন আমি তোমাদের একটা মিষ্টি কেটে দেখাচ্ছি কতটা ভেতর পর্যন্ত মিষ্টির রস গিয়েছে আর রসে কীরকম ভরপুর দেখো।
রস ভরা মিষ্টি গোলাপ জামুন কে বা হাতের কাছে পেলে খাবে না, তোমরাই বলো তো। আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্ত, এখনকার মতো বিদায় নিচ্ছি, টাটা।